আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার 120 নম্বর আয়াতে বলছে যে ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়ালান তারদা, কোশ্চিন কালেও আপনি তাদেরকে রাজি খুশি করতে পারবেন না। কাদেরকে? আনকাল ইয়াহুদ, অর্থাৎ ইয়াহুদ, ওয়ান নাসারা, এবং নাসারাদেরকে, অর্থাৎ পশ্চিমাদেরকে, অর্থাৎ মুসলিম ব্যতি রেখে ওই সমস্ত বিজাতিদেরকে আপনি পশ্চিম কালেও খুশি করতে পারবেন না, রাজি করতে পারবেন না। একথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। কতক্ষণ পর্যন্ত? হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ পর্যন্ত না আপনি তাদের দিন ধর্মকে অনুসরণ করেন, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আপনি তাদের ধর্মে ধর্মান্তরিত না হন, ততক্ষণ পর্যন্ত আপনি তাদের পিছনে যতই সময় ব্যয় করেন না কেন, যতই চেষ্টা করেন না কেন, আপনার প্রতি তারা রাজি খুশি হবে না। পরে আয়াতের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল, হে রাসূল আপনি বলে দিন, ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিনের যে পথ, যে ধর্ম আপনাকে দেওয়া হয়েছে, ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা, সেটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ পথ, সেটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ হেদায়েত। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কথাটা বলছেন, চিন্তা করেন, ওয়ালা ইন ইত্তাবা'তা আহওয়াআহুম, যদি আপনি তাদের খেয়াল খুশিকে, তাদের প্রবৃত্তিকে অনুসরণ করেন, বাদাল্লাযী জাআকা মিনাল ইলম, অর্থাৎ আপনার কাছে ওহী আসার পরও যদি আপনি তাদের খেয়াল খুশিকে, তাদের প্রবৃত্তিকে অনুসরণ অনুকরণ করেন, শুনে রাখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা লাকা মিনাল্লাহি মিন ইলম, আপনাকে যে আমি ওহী দিয়েছি, এই ওহী আসার পরও যদি আপনি তাদের খেয়াল খুশিকে অনুসরণ করেন, তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার জন্য কোনো সাহায্যকারী থাকবে না, আপনি কোনো অভিভাবক পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কথা বলেন, অথচ আমি আপনি মুসলিম, আজকে আমি বড়দিনের শুভেচ্ছা জানাই ফেসবুকে, সামনে যে 31st night আসছে, আমি আপনি উদযাপন করি, আমার আপনার সন্তান করে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন কঠোর ভাবে বলছে যে বাদাল্লাযী জাআকা মিনাল ইলম, আপনার কাছে ওহী আসার পরও যদি আপনি তাদের খেয়াল খুশিকে, তাদের প্রবৃত্তিকে অনুসরণ অনুকরণ করেন, শুনে রাখো আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য কোনো অভিভাবক, কোনো সাহায্যকারী তুমি পাবে না। একথা আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন। আপনি চিন্তা করতে পেরেছেন?
বিষয়টা হচ্ছে যে আমি মুসলিম, আমার সংস্কৃতিটা হওয়া কি ছিল? 31st night এটা ইহুদিদের, এটা খ্রিস্টানদের। আপনি কার অনুসরণ করছেন, কার অনুকরণ করছেন, আপনি চিন্তা করতে পেরেছেন? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, "মান তাশাব্বাহা বিকাওমিন ফাহুয়া মিনহুম।" যে ব্যক্তি, যে গোষ্ঠী, যে জাতি যার অনুসরণ অনুকরণ করবে, সে তাদেরই দলভুক্ত। এই হাদিসটি ইবনে মাজার 4031 নম্বর হাদিস, হাদিসের মান হাসান সহিহ, আমলযোগ্য হাদিস।